হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে total company air impact দেখাবো, যেটা হচ্ছে হাফ ইঞ্চি। এটা হচ্ছে মূলত যাদের হচ্ছে বাইকের ওয়ার্কশপ আছে, গাড়ির ওয়ার্কশপ আছে, নাট বল্টু খোলার ক্ষেত্রে এবং লাগানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যাদের ওয়ার্কশপ আছে নিজস্ব তাদের জন্য বাইকের নাট বল্টু খুলতে পারবেন, গাড়ির নাট বল্টু খুলতে পারবেন মেশিনের সাহায্যে। এটার মধ্যে কিছু উন্নত মানের টেকনোলজি ইউজ করা হয়েছে, যেমন হচ্ছে আপনার এটার মধ্যে আপনার হচ্ছে ডাবল আপনার হচ্ছে টুইন হ্যামারিং আপনার অপশন মেকানিজম ইউজ করা হয়েছে এর মধ্যে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সুপার total ইন্ডাস্ট্রির একটা product, total company air impact wrench 610 NM half inch. এটা হচ্ছে 5 বছরের আপনার ওয়ারেন্টি পাচ্ছেন। এটার মধ্যে এয়ার ভলিউম রেগুলেটর দেওয়া আছে, মানে আপনার হচ্ছে যখন আপনার হচ্ছে নাট বল্টু টাইট করবেন তখন রেগুলেটরের সাহায্যে স্পিডটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স দুটার মধ্যে দেওয়া আছে, রোটেশন হ্যান্ডেল অ্যান্ড অ্যাডজাস্ট অপশনও দেওয়া আছে, হাওয়ার ঠিক আছে অ্যাডজাস্ট অপশনও দেওয়া আছে। আপনার হচ্ছে আরপিএম হচ্ছে 7000 আরপিএম পাবেন। তাছাড়া আপনার হচ্ছে 610 এনএম পাবেন, বার হচ্ছে আপনার 6.3 বার পাবেন বা 90 পিএসআই। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে। মেশিন ওজনটা হচ্ছে 2.6 কেজি, হাফ ইঞ্চি একটা মেশিন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে TAT40122। যখন আপনারা এগুলোর দাম জানতে চান, কষ্ট করে একটা কাজ করবেন, এই প্রোডাক্টটা যখন ভিডিওটা দেখবেন একটা স্ক্রিনশট তুলবেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করবেন, তখন এটা বর্তমান দাম কত দেওয়া আছে সেটা আপনাকে জানিয়ে দিতে আমাদের সুবিধা হবে। আমরা যদি এখন আপনাদেরকে বর্তমান দামটা জানাই, এখন যে দামটা আছে সেটা হচ্ছে আপনার 6500 টাকা। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। আপনারা সবসময় যখনই প্রোডাক্টের আপডেট দাম জানতে চান, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন nawabpurmart.com, অথবা আপনারা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করে বর্তমান দামটা জেনে নিতে পারেন। এটার সাথে দেখতে পাচ্ছেন একটা অয়েল can পাবেন আর তিনটা সকেট দেওয়া আছে, তিনটা সাইজের সকেট দেওয়া আছে। ওপেন করে দেখিয়ে দিচ্ছি এটা। তার আগে আমাদের লোকেশনটা জানিয়ে দিই। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, আপনার 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এগুলো অনলাইনে অর্ডার দিলে অবশ্যই অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আগে কন্ডিশনে চলে যাবে। এটা হচ্ছে প্রোডাক্টটা, এটা হচ্ছে total company, total company air impact half inch. যাবতীয় ডিটেলস ব্যাক সাইডে লেখা আছে, ইন্ডাস্ট্রিয়াল দিয়ে এটা কিন্তু খোদাই করে লেখা আছে, আপনার টোটালও কিন্তু খোদাই করে লেখা আছে। এখানে আপনার হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, ফরওয়ার্ড রিভার্স মোড পাবেন, এখানে আপনার রেগুলেটর দেওয়া আছে। আর সুইচটা হচ্ছে এখানে পাবেন, রাবার গ্রিপ অপশন পাবেন। ওজনটা হচ্ছে 2.6 কেজি, আড়াই কেজির মতো আর কি, আড়াই কেজির মতো। এখানে আপনার হচ্ছে হাওয়ার অ্যাডজাস্ট অপশন দেওয়া আছে, ম্যানুয়াল গাইড পাবেন। মেশিন দেখিয়ে দিলাম, এটার সাথে সকেটও দেওয়া আছে, এই যে সকেট, এটার সাথে আপনার এই সকেট গুলো পাবেন। কি কি কয় নাম্বার কয় নাম্বার সকেট দেওয়া আছে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। হচ্ছে ওয়েল can, এলেঙ্কি, আর এটা হচ্ছে আপনার হাওয়ার মেশিনের সাথে কানেক্ট করার জন্য কানেক্টর দেওয়া আছে অনেকগুলো।
সকেট হচ্ছে আপনার হচ্ছে 17 নাম্বার দেওয়া আছে। এগুলো হচ্ছে ইম্প্যাক্ট সকেট। ইম্প্যাক্ট সকেট সবসময় দেখবেন কালো থাকে, ঠিক আছে। ইম্প্যাক্ট সকেট আপনার যে সাইজে লাগবে, এক্সট্রা যদি কোনো সাইজ ইম্প্যাক্ট সকেট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক্সট্রা কিনে নিতে হবে। 17 নাম্বার, আর এটা হচ্ছে 19 নাম্বার, 19 mm, আর হচ্ছে আপনার 21 mm। 17, 19, 21 mm তিনটা সকেট দেওয়া আছে এটার সাথে। এক্সট্রা কোনো সাইজ প্রয়োজন হলে আপনারা আমাদের কাছ থেকে এক্সট্রা পারচেস করে নিতে পারেন আপনারা। এটা ছিল আমাদের হচ্ছে হাওয়ার সাহায্যে চলে, ঠিক আছে। আমাদের কাছে ইলেকট্রিকও পাওয়া যায়, হাফ ইঞ্চি ইলেকট্রিক, যেটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলে। এটা হচ্ছে হাওয়ার মেশিনের সাহায্যে চলে। আর একটা হচ্ছে আমাদের কাছে ব্যাটারি চালিত, এই হচ্ছে আপনার ব্যাটারি চালিত। আমরা যদি জুম করে দেখাই, এটা কিন্তু 20 ভোল্টের ডাবল ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারির সাহায্যে চলে। আমাদের কাছে তিনটা মডেলে আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আপনার হাওয়ার সাহায্যে যেটা চলে ওটাও পাবেন, ইলেকট্রিক যেটা আছে ওটাও পাবেন, ব্যাটারি চালিত পাবেন। যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল সব থেকে সেরা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও দেশের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।